বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আপনি ওই পদ্মপুকুর ঘাটে বসে ওই পদ্ম ফুলের সৌন্দর্য উপভোগ করবেন, আর আমি আপনার পিছনে বসে গল্প করব, কারণ তোমার পরশে যে আমি ধন্য হয়ে গেছি।
মালা, তুমি সত্যি মহৎ মালা।
ঠিক বলছে তো?
আমি ভেবেই তো পারছি না তোমার এই হৃদয়টা কি দিয়েছে গড়া মালা, এত অল্প সময়ে আমাকে আপন করে নেবে তা যে আমি কোনোদিন ভাবতে পারিনি। কোন শালা রে?
তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
মালা,
তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ঝরানো মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ঝরানো মান অভিমানে। তোমারি মমতা আমার সকল আশা ঠাঁই যে পেল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে। তুমি মোর জীবনের প্রেমের স্মৃতি, হলো না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের গীতি, হলো না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই মমতা আমার সকল আশা ঠাই যে পেল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।